ডলফিন মোড় না হয়ে হাঙ্গরের মোড় হওয়া উচিত ছিল, কেননা ভাস্কর্যটি হাঙ্গর মাছের।
চলে এলাম লাবণী পয়েন্টে, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন। Wow, just wonderful. Wow, দেখার মতো ভিউ।
ডাক্তার ফিশ মাছ, এটাতে আপনারা চাইলে ফুড থেরাপিও নিতে পারেন।
মনে আমরা একটু সমুদ্র তলদেশে আছি। এইটা মূলত কচ্ছপ বা কাছিম হতে পারে, এটা বিশাল বড়। এই যে হাঙ্গর, হাঙ্গর মাছ বিশাল বড়। ছবিতেও হয়তো অনেকগুলো ছোট ছোট করে দেখা যাচ্ছে।